ওয়াকিং ফর দ্য লেখা আছে আর এখানে তো ফাইবার আপনি হচ্ছে ফাইবার প্লাস্টিক এখানে পাচ্ছে না বাকি দিয়ে আপনার যে কোলিংস কাটতে পারবেন আর এটা সবথেকে বড় সুবিধা হচ্ছে এটা যত কাজ করবেন তত দাম হবে ধার দিতে হবে না যত কাজ করবেন তত ধার হবে এখানে দেখতে পাচ্ছেন আপনার সিক্সটি পি এ বিল রিডিউস করা হয়েছে আমি যদি দেখাই এটা হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি সাইজ চোদ্দ ইঞ্চি সিক্স ছয় পঁয়ষট্টি এম এম এর হচ্ছে আপনার বিল করা হয়েছে দেখতে পাচ্ছেন

টাকার মধ্যে হলে এক থেকে দুদিনের মধ্যে আপনার ডেলিভারি পাবেন ঢাকা বেড়ে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন এর মাধ্যমে আমরা চৌষট্টি জেলায় যে কোনো থানায় যে কোনো পর্যন্ত হোম ডেলিভারি হোম ডেলিভারি দিতে পারবেন অথবা আমাদের ওয়েবসাইট হচ্ছে আমাদের নাম নাম্বার দিয়ে অর্ডার দিতে পারেন অবশ্যই থানায় এবং জেলার নাম উল্লেখ করে দিবেন এক থেকে দিন ঢাকা বেড়ে এক থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন তাছাড়া আপনার ছেলে সবসময় আমাদের সপ্তাহ আসতে পারেন আমাদের সপ্তাহের শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত থাকে ভিডিও এরপর যে সকলকে ধন্যবাদ জানাল সাবস্ক্রাইব করার জন্য দেখা নতুন আগে সমস্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ